11 মাস পরে এলো সিয়াম সাধনা, পড়েন 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। রহমত মাগফেরাত আর নাজাত কামনা, রহমত মাগফেরাত আর নাজাত কামনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস। 11 মাস পরে রমজান মাস কি আমাদের জন্য রহমত নিয়ে আসছে না গজব নিয়ে? রহমত নিয়ে আসছে, বিশ্বাস অন্তরে আছে না? একটু জোরে পড়েন, 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। রহমত মাগফেরাত আর নাজাত কামনা, রহমত মাগফেরাত আর নাজাত কামনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। আল্লাহ পাকের নবী দুনিয়াতে উম্মতকে ডেকে বলে বারে বারে, আল্লাহর নবী দুনিয়াতে উম্মতকে ডেকে বলে বারে বারে, রোজা রাখো, সেহেরি খাও, সেহেরি রাখো, রোজা রাখো, দুনিয়ার মাঝার। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। রহমত মাগফেরাত আর নাজাত কামনা, রহমত মাগফেরাত আর নাজাত কামনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। 20 রাকাত তারাবি পড়ে তারা, আল্লাহর নবীর সুন্নত মানে গো যারা। 20 রাকাত তারাবি পড়ে তারা, আল্লাহর নবীর সুন্নত মানে গো যারা। 8 রাকাত তারাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রমজান মুবারক, রমজান মুবারক, রমজান মুবারক। সম্মানিত প্রিয় মুসলিম ভাই বাবারা, আমরা পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে রোজাদারদের জন্য হাদিয়া হিসেবে 1 কেজি মুড়ি, তারপর 1 কেজি বুট, 1 কেজি খেজুর এবং 1 কেজি ডাউল একটা হাদিয়ার ব্যবস্থা করেছি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, যেই ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে সামান্য কিছু খেজুর দ্বারা অথবা দুধ দ্বারা অথবা এক গ্লাস পানি দ্বারা ইফতারের ব্যবস্থা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা সেই ধারাবাহিকতায় চেষ্টা করছি মাহে রমজানের হাদিয়াগুলো প্রেরণ করার জন্য। আপনারা দোয়া করবেন এবং আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন মাহে রমজানুল মোবারকের হাদিয়া প্রত্যেক রোজাদারদের নিকট পৌঁছানোর জন্য। আমরা চেষ্টা করছি 300 পরিবারের জন্য মাহে রমজানুল মোবারকের হাদিয়া ইয়ে করার জন্য। এখানে আমাদের ফুফা, তারপর দাদা ভাই, আব্বু সহ আমরা সব কিছু রেডি করেছি। আপনারা চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি করে, আল্লাহ যেন ভবিষ্যতে এটাকে আরো বৃহৎ আকারে করার তৌফিক দান করে।
আল্লাহ পাকের নবী দুনিয়াতে উম্মতকে ডেকে বলে বারে বারে, আল্লাহর নবী দুনিয়াতে উম্মতকে ডেকে বলে বারে বারে, রোজা রাখো, সেহেরি খাও, সেহেরি রাখো, রোজা রাখো, দুনিয়ার মাঝার। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। রহমত মাগফিরাত আর নাজাত কামনা, রহমত মাগফিরাত আর নাজাত কামনা। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। 20 রাকাত তারাবি পড়ে তারা, আল্লাহর নবীর সুন্নত মানে গো যারা। 20 রাকাত তারাবি পড়ে তারা, আল্লাহর নবীর সুন্নত মানে গো যারা। 8 রাকাত তারাবি পড়ে বাতিল যারা, হায়রে 8 রাকাত তারাবি পড়ে বাতিল যারা। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। অসংখ্য বরকত সেহরির মাঝে, অসংখ্য বরকত সাহারির মাঝে, সাহারি খেয়ে ইমানদার রোজা রাখে, ইফতার সামনে নিয়ে করে দোয়া কামনা, ইফতার সামনে নিয়ে করে দোয়া কামনা। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা।
শেষ 10 দিনে আছে লাইলাতুল কদর, আল্লাহ পাকের কর সন্ধান বান্দাগণ। শেষ 10 দিনে আছে লাইলাতুল কদর, আল্লাহর স্মরণ কর বান্দাগণ। যাহা চাইবা তাহা পাইবা, নৈরাশ করবে না। হায়রে, যাহা চাইবা তাহা পাইবা, নৈরাশ করবে না। 11 মাস পরে এলো সিয়াম সাধনা, 11 মাস পরে এলো সিয়াম সাধনা। রহমত মাগফেরাত আর নাজাত কামনা, রহমত মাগফেরাত আর নাজাত কামনা। 11 মাস পরে এলো সিয়াম সাধনা।